আচ্ছা, আপনি কি জানেন কিছুদিন আগে পৃথিবীর ইতিহাসে এমন একটি অবাক করা কাণ্ড ঘটেছে যেটা একদমই অবিশ্বাস্য একটি ঘটনা। প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, শুধুমাত্র একজন নারীর শরীরে এমন একটি রক্তের গ্রুপ পাওয়া গেছে যা পৃথিবীর কোনো ডাটাবেসে নেই। এটা এ প্লাস, বি প্লাস এবং ও প্লাস মাইনাস, এমনকি আর এইচ প্লাস বা আর এইচ মাইনাস সহ আরো যত ধরনের রক্তের গ্রুপ রয়েছে কোনো রক্তের গ্রুপের সাথে সম্পর্ক নেই। এটা এমন একটি রক্তের গ্রুপ যা পৃথিবীর অন্য কারোর সাথে মিলে না। এটা দেখে চিকিৎসকরা চমকে গেছেন, বিশেষজ্ঞরাও অবাক হয়েছেন। প্রিয় দর্শক, এই রক্তের গ্রুপের নাম হচ্ছে Guadal Negative. কি অদ্ভুত নাম, তাই না? আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র একটি নারীর শরীরেই এ রক্তের অস্তিত্ব মিলেছে। কিন্তু প্রশ্ন হলো, এ রক্তের উৎস কোথায়? এটা কি আদৌ মানুষের নাকি কোনো ভিন্ন উৎস? চলুন এই অদ্ভুত রক্তের রহস্য উন্মোচন করার চেষ্টা করি। প্রিয় দর্শক, এই রহস্যময় রক্তের গ্রুপটি প্রথম শনাক্ত করা হয় গুয়াদেলুপ নামের একটি দ্বীপ থেকে, তাই এটাকে নাম দেওয়া হয় Guadal Negative. এই রক্তের মধ্যে পাওয়া গেছে এমন একটি অণু বা প্রোটিন যা সাধারণত মানবদেহের রক্তে পাওয়া যায় না। এতে নেই কোনো আর এইচ ডি, নেই কোনো এ বি অ্যান্টিজেন, অর্থাৎ এটি সমস্ত পরিচিত রক্তের গ্রুপ সিস্টেমের বাইরের একটি শ্রেণী। চিকিৎসকরা বলেছেন এই রক্ত কোনো এ বি কিংবা ও গ্রুপের মানুষের সাথে মিশে গেলে শরীর তা তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করবে, অর্থাৎ এই রক্ত একেবারে ইউনিক। ধারণা করা হচ্ছে এই নারীর শরীরে হয়তো জেনেটিক মিউটেশন ঘটেছে, অথবা তার পূর্বপুরুষরা ছিল কোনো ভিন্ন নৃতাত্ত্বিক গ্রুপের অংশ, যাদের রক্ত আধুনিক মানুষের রক্তের চেয়ে ভিন্ন ছিল। এমনকি কিছু বিশেষজ্ঞ এটিকে এলিয়েন ব্লাড গ্রুপ হিসেবে উল্লেখ করেছেন। তাদের মতে এই ধরনের রক্ত মানব সভ্যতার বাইরে অন্য কোনো উৎস থেকেও আসতে পারে, যা এখনো প্রমাণিত নয়, তবে গবেষণার আওতাভুক্ত। বিজ্ঞানীরা এখন এই রক্ত থেকে নতুন ধরনের ইমিউন সিস্টেম বা জিন থেরাপি উদ্ভাবনের চেষ্টা করছেন, কারণ এই রক্তে কিছু বিশেষ ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, Guadal Negative শুধুমাত্র একটি রক্তের নাম নয়, এটি হয়তো বিজ্ঞানের নতুন যুগের দ্বার প্রান্ত। এই রক্ত আমাদের জেনেটিক ইতিহাসকে বদলে দিতে পারে, এমনকি নতুন সভ্যতার ইঙ্গিতও দিতে পারে। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন, এই রক্ত কি সত্যি মানুষের, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো রহস্য? আপনার পার্সোনাল মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বশেষ একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া জানা অজানা সব রহস্য উন্মোচন করার চেষ্টা করি। তাই আপনি চাইলে সাবস্ক্রাইব এবং ফলো করার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ওকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।